নমস্কার। এসআইআর এর একদম শেষ লগ্নে এসে কমিশন ডোমিসাইল সার্টিফিকেটকে মান্যতা দিল। এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল যাদের কোনো ডকুমেন্টস নেই তাদেরকে মারাত্মক রকমের হয়রানির শিকার হতে হচ্ছিল, কিন্তু গতকাল অর্থাৎ সাতই ফেব্রুয়ারি কমিশন থেকে একটি নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে স্থায়ী বসবাসের শংসাপত্র মানে এসডিও domicile certificate কিন্তু এসআইআর এ গ্রহণ করা হবে বৈধ নথি হিসাবে। এখানে যে খবরটা উঠে আসছে সেটা দেখুন, এসআইআর এর কাজে স্থায়ী বসবাসের শংসাপত্র একটি গ্রহণযোগ্য নথি, তবে কোন শংসাপত্রগুলি বৈধ হিসাবে গ্রাহ্য হবে তা স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর যে সকল শংসাপত্র দিয়েছেন সেগুলোকেই বৈধ হিসাবে ধরা হবে। শনিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে চিঠি পাঠিয়ে তা জানিয়ে দিল কমিশন। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছ থেকে স্থায়ী বসবাসের শংসাপত্র পাওয়া যেতে পারে। তবে কোন কোন ক্ষেত্রে এই শংসাপত্রগুলি এসআইআর এর কাছে বৈধ নথি হিসাবে গ্রাহ্য হবে তাও এবার স্পষ্ট করে দিয়েছে। অবশ্য কমিশন এটাও জানিয়েছে এই শংসাপত্রগুলি পশ্চিমবঙ্গ সরকারের উনিশশো নিরানব্বই সালের আইন মেনে তৈরি করতে হবে। উনিশশো নিরানব্বই সালের ওই আইন অনুযায়ী বাঙালি নন কিন্তু পশ্চিমবঙ্গে অনেক দিন ধরে রয়েছেন, আর্মি, ডিফেন্স, প্যারামিলিটারি বাহিনীতে চাকরির জন্য ডোমিসাইল বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট দেওয়া হয়। তার মানে চার টাইপের মানুষ যারা পশ্চিমবঙ্গে অনেকদিন ধরে বসবাস করছেন, এটা হচ্ছে একটা টাইপ, আর্মি, ডিফেন্স এবং প্যারামিলিটারিতে কর্মরত এরকম মানুষদেরকে দেওয়া হয়। আবেদনকারীর বা তার বাবা মা কমপক্ষে পনেরো বছর ধরে একটানা পশ্চিমবঙ্গে থাকলে তারা এই শংসাপত্র পেতে পারেন। আবেদনকারী বা তার পরিবারের পশ্চিমবঙ্গে নিজের বাড়ি বা জমি থাকলে তারা এটি পেতে পারেন। আবেদনকারী পশ্চিমবঙ্গে জন্মেছেন এবং এখানকার স্কুল বা কলেজে পড়াশোনা করেছেন, সেই প্রমাণ থাকলেও স্থায়ী বসবাসের শংসাপত্র দেওয়া যেতে পারে। সিইও দফতরে চিঠি পাঠিয়ে কমিশন জানিয়েছে এই নির্দেশ কঠোরভাবে পালন করতে হবে এসআইআর এর কাজে নিযুক্ত সকল অফিসারদের। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এসডিও domicile certificate কী করে আবেদন করতে হয় এবং কী কী ডকুমেন্টস লাগে এই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। তবে এখানে আরেকটা কথা বলে দিই, এখন এসডিও domicile certificate বার করতে গেলে বা আবেদন করতে গেলে পিসিসি অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটেরও প্রয়োজন হচ্ছে। অবশ্যই সেটি আগে রেডি করবেন, তারপর কিন্তু এসডিও domicile certificate আবেদন করবেন। কী কারণে কমিশন থেকে চিঠি পাঠিয়ে এই নির্দেশিকা জানানো হলো সিইও দপ্তরকে তা এখনও স্পষ্ট নয়। বস্তুত কমিশন উল্লিখিত আধিকারিকরা ছাড়াও অনেকে এই শংসাপত্র জারি করতে পারেন। স্থানীয় জনপ্রতিনিধি বা বিডিও দপ্তর থেকেও এই শংসাপত্র দেওয়া যেতে পারে। অনুমান করা হচ্ছে এসআইআর এর কাজে কোন কোন শংসাপত্রকে বৈধ ধরা হবে এই নিয়ে বিভ্রান্তি দূর করতেই কিন্তু এই চিঠি পাঠানো হয়েছে। তবে বহু বিধানসভায় এখনও কিন্তু নথি আপলোডের কাজ শেষ হয়নি, অনেক জায়গায় এসআইআর এর কাজ অনেকটাই বাকি আছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বার করা কিন্তু একটু মুশকিল। তবে দেখা যাক ডেট পেছোয় কিনা, এই নিয়েও আরেকটি বিজ্ঞপ্তি আসছে। নথি আপলোড না হলে তো ফাইনাল লিস্ট পাবলিশ করা যাবে না, তবে সেটা সময়ের অপেক্ষা। আজকের আপডেট এখানেই শেষ করছি, ধন্যবাদ।